স্বপ্ন ছিল অ্যাপ্রনটা ডাক্তার হিসাবে পরার, কিন্তু সময়ের ব্যবধানে আজ অ্যাপ্রন পরার স্বপ্নটা পূরণ হয়েছে ঠিকই, তবে সেটা ডাক্তার হিসেবে নয়। জীবনে কিছু স্বপ্ন আসলে সারা জীবন অপূর্ণই থেকে যায়, তবে আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন তার থেকে সুন্দর পরিকল্পনা হয়তো আর কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সেই দুই বছর আগে প্রথম যেদিন এই অ্যাপ্রনটা গায়ে দিয়েছিলাম সেদিন প্রচুর পরিমাণে কান্না করেছিলাম। কেন কান্না করেছিলাম জানেন? সেই দিন আসলে অ্যাপ্রনটা আমাকে গায়ে পরতে হয়েছিল, তবে সেটা ডাক্তার হিসাবে নয়। তবে আমি যেই দিন থেকে বুঝতে পেরেছিলাম যে এই সুযোগটা আমার কাছে আর নেই, মানে আমি আর কখনোই ডাক্তার হতে পারবো না, সেই দিন থেকে স্বপ্ন দেখাটাও বাদ দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম জীবন যেই দিকে নিয়ে যাবে সেই দিকেই যাব, আর এই অ্যাপ্রনের কথা তো আর চিন্তাই করতাম না। তবে ভাগ্যের কি পরিহাস দেখেন, এমন একটা সাবজেক্ট নিয়ে পড়তে হলো যে এখন আমি না চাইলেও এই অ্যাপ্রনটা আমাকে পড়তে হয়। তবে প্রথম প্রথম খুবই খারাপ লাগতো। মোটামুটি তিন বছর যাবত থেকে এই অ্যাপ্রন পরে আসছি, first year, second year, third year. এখন আসলে অভ্যাস হয়ে গেছে। তবে এখন ল্যাবে যেয়ে কাজ করতে ভীষণ মজাই লাগে। এক্সপেরিমেন্টগুলো যখন করি তখন অনেক ভালো লাগা কাজ করে নিজের মধ্যে। তবে প্রথম প্রথম এটা মেনে নিতে খুবই কষ্ট হতো। একদিন তো গাড়ির মধ্যে একটা ছেলে বলেই বসলো, আপু আপনি কোন মেডিকেলে পড়েন, রাজশাহী মেডিকেল নাকি? সেদিন আসলে প্রচুর পরিমাণে লজ্জা পেয়েছিলাম যে মানুষ এখনো হয়তো ভাবে যে ডাক্তাররা ছাড়া আসলে অ্যাপ্রন আর কেউ পড়তে পারে না। তবে আমরা যেহেতু রসায়ন বিভাগের স্টুডেন্ট, তাই আমরা যখন ল্যাবে এক্সপেরিমেন্টগুলো করি তখন আমাদেরকে না চাইলেও এই অ্যাপ্রন পরতেই হয়। যে অ্যাপ্রন নিয়ে জীবনে এত জল্পনা কল্পনা করলাম, দুইবার এক্সামও দিলাম মেডিকেলে ডাক্তার হওয়ার জন্য, কিন্তু স্বপ্নটা যখন পূরণ করতে পারিনি তারপরে অ্যাপ্রনের প্রতি একসময় ঘৃণাও চলে এসেছিল। কিন্তু দেখেন সেই অ্যাপ্রন আমাকে এখন প্রতিদিনই গায়ে পরে যেতে হয়। তবে আমাদের কেমিস্ট্রি সাবজেক্ট থেকেও কিন্তু অনেক ভালো কিছু হওয়া যায়, যেমন সায়েন্টিস্ট, কেমিস্ট, অনেক কিছুই হতে পারবেন। চাইলে কোনো ভালো ওষুধ কোম্পানিতেও জব করা যেতে পারে। আর যদি পিএইচডি কমপ্লিট করা যায় তাহলে আসলে অনেক ভালো স্যালারিতে জব পাওয়া যায়। তবে তার জন্য এখনো প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, জানি না কত দূর যেতে পারবো। তবে যেদিন থেকে নিজের স্বপ্নটা ভেঙে গেছিল সেদিন থেকে ভেবেই নিয়েছি আল্লাহ তাআলা যে পরিকল্পনা করবে সেভাবেই আমি আগাবো, নিজে থেকে আর কোনো কিছুই পরিকল্পনা করব না। কারণ জীবনের এ পর্যায়ে এসে বুঝলাম যে হুটহাট করে জীবনে যে পরিবর্তনগুলো আসে তখন হয়তো সাময়িকভাবে সেগুলো আমাদের ভালো লাগে না, মনে হয় এটা কেন হলো, না হলে বোধহয় ভালো হতো। তবে হয়তো পরে বুঝতে পারি আমরা যে যা কিছু হয় ভালোর জন্যই হয়। আমার জীবনে আরও একটা জিনিস হুট করে চলে এসেছে, সেটা হচ্ছে এই ভিডিও জগতে আমি চলে এসেছি, যেটা খুবই হুট করে আর তাড়াহুড়ার সিদ্ধান্তে আমি এসেছি। যদিও এখন এটা আমার ভালো লাগা, আমার এখন এগুলা করতে ভালো লাগে। যদিও বা এই সংসার সামলানো, বাচ্চা সামলানো, পড়াশোনা ঠিকঠাকভাবে করা, সবকিছুতে অ্যাটেন্ড করা, রেগুলার ভিডিও করা, সবকিছু আসলে এখন আমার একটা রুটিনের মতো হয়ে গেছে। এর মধ্যে থেকে কোনো একটা কিছু মিস্টেক হয়ে গেলে আসলে আমার নিজেরই ভালো লাগে না। আর ব্যস্তময় জীবনই এখন আমার অনেক বেশি পছন্দের হয়ে গেছে। প্রথম প্রথম অনেক বেশি হাঁপিয়ে যেতাম, মনে হতো কিভাবে এত কিছু কন্ট্রোল করব। তবে করতে করতে এখন সবকিছুই ঠিকঠাক মতো হয়ে গেছে। অ্যান্ড অনেক কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।